আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সেন্টারভিত্তিক রাজনৈতিক দায়িত্ব, কর্তব্য ও করণীয় নির্ধারণে এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জুলধা ইউনিয়ন ৭ নম্বর ওয়ার্ড বিএনপি সংগঠনের উদ্যোগে আয়োজিত এই সভায় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় উপস্থিত ছিলেন কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক সদস্য হাজী আব্দুর রহমান, কর্ণফুলী উপজেলা শ্রমিক দলের যুগ্ম সম্পাদক ও জুলধা ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর নূর মেম্বার, ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি নুরুন নবী, সাবেক সাধারণ সম্পাদক আব্দুন নূর। এছাড়াও বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন যুবদল, ছাত্রদল, শ্রমিক দল ও স্বেচ্ছাসেবক দলের অসংখ্য নেতৃবৃন্দ সভায় উপস্থিত ছিলেন। আলোচনা সভার বক্তব্য রাখেন জুলধা ইউনিয়ন শ্রমিক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও কর্ণফুলী উপজেলা জিয়া সাইবার ফোর্সের সিনিয়র যুগ্ম সম্পাদক। বক্তব্যে তিনি বলেন, প্রতিটি ঘরে কতজন ভোটার রয়েছেন, কোন ভোটার কোন ওয়ার্ডের অন্তর্ভুক্ত এবং যারা বর্তমানে ওয়ার্ডের বাইরে অবস্থান করছেন, এসব তথ্য সুনির্দিষ্টভাবে সংগ্রহ করা অত্যন্ত জরুরি। পাশাপাশি প্রতিটি ধানের শীষের ভোটারকে সঠিকভাবে উদ্বুদ্ধ করে ভোটের দিনে ভোটকেন্দ্রে উপস্থিতি নিশ্চিত করাই আমাদের প্রধান দায়িত্ব। তিনি আরও বলেন, সংগঠনের সকল স্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে মাঠ পর্যায়ে সক্রিয় থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। তাহলেই কাঙ্ক্ষিত সফলতা অর্জন সম্ভব হবে। নাগরিক কণ্ঠ।